নমস্কার। দু হাজার পঁচিশ সালে যে ভোটার লিস্ট সংশোধনের যে কাজ পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে, সেক্ষেত্রে বিএলওদের ভূমিকা কি, সাধারণ ভোটারই বা কী কী কাগজপত্র দিয়ে তার আবেদনটি করবেন ইত্যাদি বিষয়ে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। চলুন আমরা একটু দেখে নিই। আপনারা জানেন যে খুব দ্রুতই আগস্টে সম্ভবত এসআইআর শুরু হতে চলেছে, এসআইআর দু হাজার পঁচিশ। ইতিমধ্যে বিএলওদের ট্রেনিংও হয়ে গেছে। এখন আমরা যেটা দেখে নেব যে বিএলওদের কি কাজ আছে বা এই প্রক্রিয়াটির ক্ষেত্রে উভয়ের বিএলও, ইআরও, অন্যান্য স্টাফদেরও যে ভূমিকা, ভোটারদেরও যে ভূমিকা কী হবে সেটা আমরা দেখে নেব। এই নোটিফিকেশনের বাংলা তর্জমা করলে যেটা দাঁড়ায়, ইআরও সকল বর্তমান ভোটারের জন্য পূর্বে পুনর্কৃত দ্বৈত কপি এনুমারেশন ফর্ম ছাপাবে এবং সংশ্লিষ্ট বিএলওদের দেবে। অর্থাৎ যে সমস্ত বিএলওরা আছেন তাদের এক একজন ভোটার পিছু দুটো করে ফর্ম দেবেন, যেটা ছাপা না করে বিএলওর হাতে ইআরও সাহেব দেবেন। ইআরও বিএলওদের সংশোধন প্রক্রিয়া সম্পর্কে প্রশিক্ষণ দেবেন। বিএলও ঘরে ঘরে গিয়ে প্রতিটি ভোটারকে দুই কপি করে এই এনুমারেশন ফর্ম বিতরণ করবেন। বিএলও জনগণকে এই ফর্ম পূরণে সহায়তা ও দিক নির্দেশ দেবে। বিএলও জনসাধারণের কাছ থেকে পূরণকৃত ফর্ম ও প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করবে অথবা জনগণ ফর্ম ও কাগজ অনলাইনেও আপলোড করতে পারবে। প্রতিটি সংগৃহীত ফর্মগুলি বিএলও অ্যাপস বা ইসিআই নেটে আপলোড করতে হবে। প্রত্যেক প্রাপ্ত এনুমারেশন ফর্মে বিএলও নিজস্ব মতামত বা সুপারিশ প্রদান করবেন। অর্থাৎ যেটা জানা গেল যে ফর্মটি বিএলও তার নিজস্ব বুথে ভোটারকে দেবেন, সেই ভোটারের কাছ থেকে ফর্মটি সংগ্রহ করার পরে নিজে সেই বিএলও অ্যাপ অথবা ইসিআই নেট থেকে সেই সমস্ত তথ্যগুলো আপলোড করতে পারবেন। পাশাপাশি ভোটার নিজেও নিজের এই ফর্মের তথ্য তার নিজে থেকেই আপলোড করতে পারবেন এবং সেটা ওয়েবসাইট থেকে গিয়ে করতে হবে। যে কোনো ব্রাউজার থেকে গিয়ে আমরা দেখে নেব একবার যে সেই কোন ব্রাউজার থেকে এবং কিভাবে সেই ফর্মটি ফিল আপ করবে একটি ধারণা। যেহেতু চালু হয়নি সবটা এখানে দেখানো যাবে না। তার আগে আমরা যেটা দেখে নেব কোন দুটি অ্যাপসের মাধ্যমে বিএলও এই কাজটি করবেন। দেখুন, ইসিআই নেট এবং বিএলও অ্যাপস। প্লে স্টোর থেকে এই দুটো অ্যাপস বিএলওরা ডাউনলোড করে নেবেন। যারা পুরনো তারা তো অবশ্যই জানেন এই ইসিআই নেট এবং বিএলও অ্যাপসের মাধ্যমে ভোটার লিস্টের কাজগুলি করতে হয়। প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেওয়ার পরে সেই যে প্রক্রিয়ায় ফর্ম ফিল আপ করতে হয় সেটা জানা যাবে। এবং আমি দেখে নেবো যে হচ্ছে পাবলিক বা ভোটার কীভাবে সেই ফর্মটি আপলোড করবেন। দেখুন, voter E C I dot gov dot in এই যে কোনো ব্রাউজার থেকে এই ওয়েবসাইটে যাওয়ার পরে এই যে এনুমারেশন ফর্ম বিহার, এটা বিহার লেখা থাকবে না, যখন হবে এটা ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে। আর এই যে ফিল এনুমারেশন ফর্ম অনলাইন, অনলাইনে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে ক্লিক করার পরে ঠিক এইরকম পেজটি খুলবে। এখানে মোবাইল নাম্বার অথবা এপিক নাম্বার দিয়ে এবং এই ক্যাপচার কোডটি দেওয়ার পরে রিকোয়েস্ট ওটিপি, ওটিপি আসবে সেই ব্যক্তির ভোটারের মোবাইলে, তারপরে গিয়ে সেই ফর্ম ফিল আপটি করতে পারবেন। এবং দেখে নেবো যে ফর্মের মধ্যে কি আছে, মোটামুটি একটু ধারণা।
চলুন দেখে নেওয়া যাক।
ইনুমেরেশনের জন্য যে ফর্মটি ফিল আপ করতে হবে সেই ফর্মটি হলো, দেখে নিন যে এই এই রকম এই যে অ্যানেক্সার সি, এই ফর্মটি প্রথমে electoral name, EPIC, address pre printed, অর্থাৎ এটা ছাপানোই থাকবে। আপনাদের কাছে যখন আপনারা ফর্ম পাবেন দেখবেন এটা ছাপানো আছে। Serial number, part number and name, assembly, বিধানসভা, লোকসভা, রাজ্য, এগুলো অলরেডি ছাপানো থাকবে। তবে ওল্ড ফটো প্রি প্রিন্টেড, অর্থাৎ এটাও ছাপানো থাকবে, নতুন আপনাকে একটি ফটো এখানে পেস্ট করতে হবে। তারপরে আছে date of birth, Aadhaar number optional, দিতেও পারেন নাও দিতে পারেন, মোবাইল নাম্বার, দ্বিতীয় father oblique legal guardian name, EPIC number যদি থাকে, একইভাবে মায়ের নাম, এপিক নাম্বার যদি থাকে, স্পাউস অর্থাৎ স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামী, স্বামী স্ত্রী যে ক্ষেত্রে যেটা প্রযোজ্য যার ক্ষেত্রে সেটা, এটা ইফ যদি প্রয়োজন হয়, এবং তার এপিক নাম্বার একইভাবে যদি প্রয়োজন হয়। তারপরে নিচে দেখুন একটা ডিক্লারেশন আছে, এখানে যে ডিক্লারেশন রয়েছে এখানে তিনটি পয়েন্ট, যেটা মূলত বয়সের যে তিনটি ভাগ এখানে করা আছে তার মধ্যে যে তিনটি পয়েন্ট এখানে দেওয়া আছে, I was born in India before এক সাত দু হাজার সাতাশি, এটা একটা পয়েন্ট। আর একটা হচ্ছে এক সাত দু হাজার সাতাশি থেকে দুই বারো দু হাজার দুই বারো দু হাজার চার, এটা বিহারের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, স্বাভাবিক কারণে এটা চেঞ্জ হতে পারে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা দু হাজার দুইও হতে পারে যতটুকু জানা যাচ্ছে। আবার দেখুন I was born in India after দু হাজার চার, এটাও একইভাবে দু হাজার চারের পরবর্তীতে যাদের জন্ম সেই হিসাবে এখানে আসবে। ফর্মটির পরিবর্তন অবশ্যই হবে, যতটুকু আমরা জানা জানতে পারছি electrol roll যেভাবে প্রকাশিত হয়েছে তাতে করে ফর্মের এই যে যে সালগুলো, এই সালটা পরিবর্তন হবে। তারপরে যেটা আছে provision any document self from the list given below, এই এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো কোন কোন ডকুমেন্টস লাগবে, নিজের সেলফ, নিজের ক্ষেত্রে, বাবা মায়ের ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে বাবা অথবা মা যে কোনো একজন, কোনো ক্ষেত্রে বাবা মা দুই উভয়ই। এই যে এক সাত উনিশশো সাতাশি যেটা আছে এক্ষেত্রে নিজের ডকুমেন্টস অবশ্যই যদি আর ভোটার লিস্টে নাম থাকে তবে সেই ভোটার লিস্টে শুধুমাত্র জেরক্স দিলেই হবে, আগেই বলেছি। এবং যদি নাম না থাকে তাহলে যে এগারোটি ডকুমেন্টস আছে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি দিলেই হবে। আবার এক সাত সাতাশি থেকে দু হাজার দুই, অর্থাৎ এখানে চার আছে, এটা দু হাজার দুই, সেক্ষেত্রেও সেলফ এবং বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের ডকুমেন্টস অথবা ভোটার লিস্টের কপি, যেটা দু হাজার দুইয়ের অলরেডি প্রকাশিত হয়েছে। আবার দু হাজার দুইয়ের পরবর্তীতে যাদের জন্ম তাদের ক্ষেত্রে বাবা মা উভয়েরই ডকুমেন্টস এবং তার নিজস্ব সেলফ যে এগারোটি ডকুমেন্টস আছে তার মধ্যে একটি, আর বাবা অথবা মায়ের ক্ষেত্রেও তাই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি অথবা ভোটার লিস্টের সেই পেজটির প্রিন্ট আউট। এইগুলো এই বিষয়গুলো আছে এরকম ডিক্লারেশনে যেগুলো থাকে, যেগুলো বলতে হয় সেই আমি ডিক্লেয়ার করছি ভারতীয় নাগরিক, আমার অন্য কোথাও ভোটার নেই, ইত্যাদি ইত্যাদি যে পয়েন্টগুলো থাকে সেগুলো পাশে হওয়ার পরে নিচে গিয়ে সই অথবা টিপসই দেওয়ার বিষয় যে ডেট, প্লেস এগুলো দিয়ে দেবেন। আগেই বলেছি যে দুটো ফর্ম আপনারা পাবেন এক এক একজনের ক্ষেত্রে, সেই ফর্ম ফিল আপ করে আপনারা এখানে আপনাদের বিএলও যিনি আছেন তাকে দিয়ে দিতে পারেন, চাইলে অনলাইনেও অ্যাপ্লিকেশন করতে পারেন। কি কি ডকুমেন্টস লাগবে আমরা একবার একটু দেখে নেব। দেখুন, any identity card, pension pension payment order issue to regular employee of any central state government, অর্থাৎ গভর্নমেন্ট যারা সার্ভিস হোল্ডার আছেন বা পেনশনার আছেন তাদের ক্ষেত্রে এটা। Identity card, certificate, documents issue by Indian by government, local authority, banks, post office, L I C, P U C period এক সাত দু হাজার উনিশশো সাতাশি। এছাড়া বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, মাধ্যমিকের সার্টিফিকেট বোর্ডের, পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অর্থাৎ স্টেট কোনো authority, forest right certificate, caste certificate, national register citizen, family register prepared by state বা local authority, any land house allotment certificate by government, অর্থাৎ যদি কোনো আবাস যোজনা ঘর পেয়ে থাকেন সেই সমস্ত কাগজ, এই ধরনের কাগজ। এর সাথে অবশ্যই ভোটার লিস্টের জেরক্স দু হাজার দুই সালের। অর্থাৎ যেটা বোঝা গেল যে এই এগারোটি ডকুমেন্টস পাশাপাশি দু হাজার দুই সালের ভোটার লিস্টের যদি জেরক্স থাকে, নাম থাকে সেখানে, সেক্ষেত্রে আর কোনো ডকুমেন্টসের প্রয়োজনীয়তা লাগছে না। আর যাদের পরে পরে জন্ম তাদের ক্ষেত্রে এই কাগজগুলো পাশাপাশি ভোটার লিস্টের জেরক্স বা বাবা মা অথবা মায়ের এই এগারোটি ডকুমেন্টসের মধ্যে একটি অথবা দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেখানে নাম আছে তার জেরক্স। আবার সালের ক্ষেত্রে যেটা পরিবর্তন হচ্ছে এর আগেই বলেছি, অর্থাৎ অর্থাৎ যে সামনে যে ভোটার লিস্ট সংশোধনের যে কাজ, ইনুমারেশন যে ফর্ম এর মাধ্যমে হবে, সেই বিষয়ে তথ্যটি মোটামুটি এইরকম আপনাদের সামনে তুলে ধরলাম। প্রয়োজন হলে কমেন্ট করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।